সেদিনই রেল লাইন ধরে বহুদূর হেঁটেছি। চেয়েছিলাম হাঁটতে হাঁটতে হারিয়ে যাব, গন্তব্য ছাড়িয়ে যাব, কিন্তু আমাকে ফিরতে হয়েছে। চাইলেই কি সম্ভব হারিয়ে যাওয়া? তবে আমার বটবৃক্ষের খেয়াল কে রাখবে? আত্মসম্মান দিয়ে বেষ্টিত এই সমাজে প্রতি মুহূর্তেই হচ্ছে আত্মহনন, কিন্তু সবারটা চোখে পড়ে না। নীরবে অনেকের আত্মহনন হয়, ঝরে নির্ঝর চোখের পানি। তারা কাউকেই তা দেখাতে পারে না, বলতে পারে না আমিও যে অসহায়। সমাজের মধ্যমণি হয়ে বেঁচে আছি, কারণ আমরা অন্যের দুঃখ কষ্টে নিজেদের গুটিয়ে নিতে পারি না। তবে এই মধ্যমণির কোনো মূল্য নেই অর্থের কাছে। অন্যের বোঝা টেনে পায়ে হেঁটে বাড়ি ফেরা হয় আমাদের। মাঝে মাঝে রিক্সা চড়াও হয়ে ওঠে বিলাসিতা। এই শহরে রিকশায় চড়ার মতো বিলাসিতা আমরা করতে পারি না। আমাদের পায়ের কদম রিকশার প্যাডেলের চেয়েও দ্রুত ফেলতে হয়। বিপদে বিকল্প পথ বলতে আমাদের কিছু নেই। নিশ্চুপ নীরবতায় আমরা বিপদকে আলিঙ্গন করে নেই। তবুও অন্যের দ্বারস্থ হওয়ার সাহস হয় না আমাদের। তবুও আমরা কাউকেই বলতে পারি না আমরা ভালো নেই। যত কষ্টই আমরা করি না কেন কাউকেই বলা যাবে না আমরা দুঃখী। আমাদেরও দুঃখ বোধ আছে। অন্যের কষ্টের আড়ালে আমাদের কষ্ট ঢেকে রাখতে হয়। সবাই জানে মধ্যবিত্তরা ভালোই আছে, তারা ভালোই থাকে। আসলেই আমরা ভালোই আছি, আমরা ভালোই থাকি। খারাপ থাকাটা আমাদের মানায় না। কষ্টকেও আমরা রূপান্তরিত করতে পারি অনাবিল সুখে, কারণ সে আমাদের জীবনে আষ্টে পিষ্টে জড়িয়ে আছে জন্ম হতেই। আমরা মধ্যবিত্তরা কখনোই অধৈর্য হতে পারি না। শত দুশ্চিন্তার মাঝেও আমরা ঘুমিয়ে পড়ি নীরবে। আমাদের চোখ মেলতেই শুরু হয় সংগ্রাম, দুমুঠো ডাল ভাতের সংগ্রাম, নিজের পায়ে ঠায় দাঁড়িয়ে থাকার সংগ্রাম।